কিছু সময় তাহলে আমলোক এক সঙ্গার এতে অন্ধকারের পথে তুমি আলো হয়ে এসো ও আন্ধারে আন্ধারকার মেতু জ্যোতিবাদ করা হালে লইয়া হালে লইয়া এই জগত কিন্তু অন্ধকার এ জাগৎ আন্ধের মে এবং আমরা সেই অন্ধকারের মধ্যে যাচ্ছি আর হাম সব খুশ আন্ধের মেয়ে যা রাম মণ্ডলী হচ্ছে আলো

আমি এটা বল ই আর ওয়ার্কিং এ ডাকনে ইটাউ লাই যদি আমরা অন্কে হাট ই লাইট ছাড়া দেডের উলি প্রবলেম সেখানে সমস ইউহার এক্সিডেন্ট যদপনি নে দুঘ ল ডাউ আ পতে অ ভউ ম্ ছড়াপ চার্ আছে উর লাইটওয়া আপ ই বাককে দওয়া যপনি বাইরে যাচ্ছে ইউউল বি লাইট।

আপনার পাশে যে বসেছে আপনি তাকে বলতে পারেন আপনি হচ্ছেন